বোরহানউদ্দিনের শিক্ষার মানোন্নয়নে শিক্ষক সমাবেশে বিভিন্ন প্রতিষ্ঠানের দশ শিক্ষককে সংবর্ধনা দিল উপজেলা প্রশাসন। জেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম আকাশের রিপোর্টে বিস্তারিত।
সহকারী শিক্ষক বিজ্ঞান কুতুবা মাধ্যমিক। আমি দেখতে পাচ্ছি জনাব বিশ্বজিৎ দে, সহকারী শিক্ষক বিজ্ঞান, কুতুবা মাধ্যমিক বিদ্যালয়। অতিথি মহাসংস্কৃতি মনা, তিনি আমাদের যখন কোনো অনুষ্ঠান হয় শাহিন, সেই অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি জনাব রফিকুল আলম, প্রধান শিক্ষক দক্ষিণ কুতুব। আমরা দেখতে পাচ্ছি জনাব শিল্পী মিস্ত্রি, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মাধ্যমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা এসেছেন জনাব মোহাম্মদ কবির হোসেন, সহকারী দান করে।
মধ্যে আমি অলরেডি পরিকল্পনা করে ফেলেছি, শিক্ষা উপকরণ চলে যাবে, সবগুলো যাবে না। আমি প্রাথমিকভাবে দূরবর্তী একদম ব্যবহার বা ভালো টার্মের চান্স আমার ছিল না, ছিল না মানে আমি তো ওই সময় করেছি, আমি খুব ভিতরে ভিতরে কষ্ট পেয়েছি, আমি এটা এখানে চাইনি। এখানে কৃষির বিভিন্ন কথা আসতে পারে।
পিএসসি পড়া কোনো টিচার না থাকে সে ম্যাথ পড়াতে পারবে না ভাই করে, কিন্তু এমন অনেক প্রতিষ্ঠান আছে সেখানে নাই। এমন অনেক প্রতিষ্ঠান আছে যেখানে থ্রি থেকে ফাইভ পর্যন্ত ইংরেজি পড়ে গেলে তার বিএতে তিনশো মার্কের ইংলিশ থাকতেই হবে, নাহলে তার পক্ষে এখন পড়ানো সম্ভব না এখনকার বর্তমান যে কারিকুলাম। কিন্তু এই ক্যাপাসিটির শিক্ষক আমার কত আছে? এবং এমন অনেক প্রতিষ্ঠান আছে যেখানে একজনও নাই, চারজন শিক্ষক আছে, চারজনের দেখা গেছে অন্য ক্যাটাগরি, অন্য ধরনের, এরকম আছে, এরকম হইতে পারে। কিন্তু আবার কিছু কিছু জায়গায় ভালো শিক্ষক আছে, আমরা তাদেরকে চিনি। নান্টু স্যারের মতো স্যার আমি চিনি, সে অনেক ফেমাস টিচার ছিল। স্যার।
শিক্ষকদের সংবর্ধনা অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার রায়হানুজ্জামান সাহেব উপস্থিত, অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধার সহিত শ্রদ্ধা জানাচ্ছি যে এই ধরনের একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আমি এইটুকু বলবো, যারা আজকে শ্রেষ্ঠ শিক্ষক হয়েছেন, গুণী শিক্ষক হয়েছেন, তারা মনে রাখতে হবে যে আরো ভবিষ্যতে কিভাবে আমাদের চেষ্টা থাকতে হবে, আমরা কিভাবে এই শ্রেষ্ঠত্বকে অর্জন করতে পারব। আর আমি শিক্ষক হিসাবে এইটুকু অনুরোধ করব যে আমাদের ছাত্রছাত্রীবৃন্দ যারা আছে, তারা যে কোনো সময় যে কোনো কাজে যদি আপনাদের কাছে আসে, আপনারা কখনো অবহেলা করবেন না, কখনো। এগুলো ছাত্রদের মধ্যে একটা দাগ কাটে। আপনি তখনই শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে পরিগণিত হবেন যখন কোনো ছাত্রছাত্রী আপনাকে স্মরণ রাখবে, আপনাকে অনুসরণ করবে।
তারা অর্জন করতে পারছে না। আমরা যেমন সমাজ এনশিওর করতে পারছি না, তারা অর্জন করতে পারছে না।
সমস্যাটা এখানে দুই দুই দিক থেকেই সমস্যা। আমাদের অর্জন করতেও আমাদের সেই এটা নাই, আর আমরা দিতেও পারছি তাদেরকে সেই সুবিধা।